ও দাঁতটা যে কি ঝামেলা করতেছে। যাই দাঁতের ডাক্তার কাছে যাই, একটা দাঁতটা ফালাইতে হবো মনে হয়। যাই যাই যাই।
আয়াসকা দেখি এলা কারে পায় আর কারে দড়ি রে।
ও ভাই ভাই দাঁতে খুব ব্যথা ভাই, আইসা কথা বলবে, দাঁতের ডাক্তার কাছে যেতেছি ভাই।
ভাই কিসে কিসে কিসে? আচ্ছা
আমি তো আজকে অনেক টাকার মালিক হইয়া গেলাম রে, ওরে আমার আল্লাহ রে। ও
এ ভাই কিসে? তখন দেখলাম দাঁতে ব্যথা লইয়া কান্দে কান্দে যাইতেছেন, আরে হানা তো পরে খুশি মাসতি
আরে ভাই, আমি তো এতদিন জানতামই না আমি এত টাকার মালিক।
কেমনে?
ভাই দাঁতের কাছে গেছি, ডাক্তার কাছে গেছি, একটা দাঁত ফালাইছি, সেখানে বলছে আরেকটা দাঁত লাগান লাগবো।
হ্যাঁ হ্যাঁ
বলতো আমি দাঁতের দাম কত? প্রায় পঞ্চাশ হাজার টাকা।
তো ওইটাই পারে
তা আমি চিন্তা করতে গেলাম একটা দাঁত লাগাতে যদি পঞ্চাশ হাজার টাকা লাগে, আমার দুই পাড়িতে দাঁত আছে কতগুলা, তাহলে আমি দাঁতের কাছে এক কোটি টাকার মালিক।
ছত্রিশ হাজার, তাহলে তো অনেক টাকার মালিক।
তারপরে ধরেন আমার হার্ট আছে, লিভার আছে, ফুসফুস আছে, চোখ আছে, মাথার ব্রেন আছে, এক একটা অঙ্গ যদি আমি এক লাখ টাকা করে ধরি তাহলে আমি কত টাকার মালিক একবার চিন্তা করেন। আল্লাহ তো এগুলো আমার সব ফ্রি করে দিছে।
হাই হাই, আমি তো এটা ভাবি নাই।
আল্লাহর আমি শুকর আদায় করি। কত টাকার মালিক? যান যান যান।
হ্যাঁ, এই লেনি ব্যবসা।